আসসালামু আলাইকুম কাকু, এবার ঈদ কালেকশনে কি কি আনলেন আপনি?
ভাই একটা মিনিট, জাস্ট মিনিট রাখেন, কথা বলেন।
জি জি বলেন, আমরা ওয়েটিং এ আছি। এ দেখেন একটা পণ্য।
জি বলেন।
জি গেঞ্জি, এটা কি গেঞ্জি ভাই?
ভালো এক নম্বর গেঞ্জি ভাই, এটার দাম আপনার,
বুঝলাম না ভাই,
দেখান তো ভাই, কিছু ঈদ কালেকশন দেখান নতুন মডেলের।
আচ্ছা সমস্যা
এটা হলো আপনার 750 টাকা রেট।
হ্যাঁ,
750 প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, লেসগুলো দেখান তো একটু ধইরা ভালোভাবে।
খুব সুন্দর আছে দেখেন।
হ্যাঁ, এখন ভাই আমাদের ঈদ কালেকশনের পাঞ্জাবি দেখান ভাই, কি কি পাঞ্জাবি আছে?
পাঞ্জাবি এই ধরনের একটা পাঞ্জাবি আছে খুব সুন্দর,
এই ইয়াসিন সিকোয়েন্স বাজে ওটা পিন ইন্ডিয়ান কাশ্মীরি কাপড়, ইন্ডিয়ান কাশ্মীরি, কাশ্মীরি।
ইন্ডিয়ান কাশ্মীরি কাপড়। হ্যাঁ, আপনার এই যে অ্যাসিস্ট্যান্টের দেন, দেন তো ভাই
ইন্ডিয়ান।
এই যে দেখেন ভাই পাঞ্জাবি
পাঞ্জাবি। হ্যাঁ, ইউনিক সিকোয়েন্সের। হ্যাঁ, এটা রেট কিরকম পড়বো?
সিকোয়েন্স।
এটা আপনার 2000 থেকে 2500 টাকার দাম আছে।
তো ভাই আমরা অ্যাভেলেবেল 3500 টাকার বিক্রি করতেছি।
3500।
কাশেম ভাইয়ের পক্ষ থেকে আমরা 5% ডিসকাউন্ট, ঠিক আছে?
হ্যাঁ, 2000 তাহলে 2500 টাকা।
2500 টাকা রাখতেছি, ডিসকাউন্ট দিলাম 2000 টাকা।
জি, আর কি কি কালেকশন আছে?
আপনি দেখেন আরো পাঞ্জাবি আছে, ওই ধরনের পাঞ্জাবি আছে।
এটাও কি সিকোয়েন্সের?
কালেকশনের অভাব নাই।
এটা রেট কত?
এটা রেট আপনার
আচ্ছা, রেট দেওয়া নাই।
50 টাকা।
1550, 1450।
1450।
জি, আর কিছু প্যান দেখান ভাই, ঈদ কালেকশনের হাই ফাই প্যান দেখান।
এই যে নিচে, এই যে নিচে সব হাজারের উপরে, সব হাজারের উপরে দাম।
দেখান কইলা, প্যানগুলো ভালো আছে। হ্যাঁ,
জি
একদম প্রিমিয়াম কোয়ালিটির পেন না? ব্ল্যাকের মধ্যে দেন ভাই।
কি জিন্সের?
জি
জিন্সের, হ্যাঁ,
পিস
কথা বলো, কথা বলো।
স্টিচ।
হ্যাঁ সুন্দর।
ব্ল্যাক, ব্ল্যাক দেখান, ব্ল্যাক।
হ্যাঁ
এগুলো কত রেটে ছাড়তেছেন
সেটা আপনার 1200 থেকে 1400 টাকা
পর্যন্ত আছে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।